বুঝলাম না জামাই, মেয়েটার এমনি তুমি ধাক্কা মারলা কেন?
আপনার মাইয়ারে দিয়ে গেলাম, আপনার মাইয়ারে আমি আর নিব না।
সমস্যা কি তোমার জামাই? আমার মেয়ে নিবা না তুমি?
সমস্যা কি আপনি বুঝেন না? মাইয়ারে বিয়ে দিছেন আজকে 3 বছর, এই যে একটা রোজার মাস যাইতেছে, ইফতারের দাওয়াত দিছেন?
আমি জানতাম তুই ছোট লোক, কিন্তু এত বড় মাপের ছোট লোক এটা আমি জানতাম না। তোর ইফতারির দাওয়াত দেয় না দেখা তুই আমার মুখের উপরে বইলা যাস তুই আরেকটা বিয়ে করবি। তুই কত বড় ছোট লোক! হ্যাঁ, তোর কাছে আমার মেয়ে রাখবো না, যা যা তুই আমার বাড়ির থেকে।
আপনি ছোট লোক, আমি ছোট লোক না, ছোট লোক আপনারা।
আমি ছোট লোক? ছোট লোক তুই, তোর বাপে, তোর মায়, তোর 14 গোষ্ঠী, তোর ইফতারির দাওয়াত দেয় না দেখা তুই আমার মেয়ে রেখে গেছিস। কত বড় মাপের ছোট লোক তুই, আমার কথা কস, আমার ধাক্কা দাস। তোর থেকে ভালো ছেলের কাছে আমার মেয়ের আমি বিয়া দিয়ে দেখাই দেবো।
এই যে আপনার মাইয়া আছে না, আপনার মাইয়ারে রিক্সাওয়ালা বিয়ে করবো না।
আমার মাইয়ারে রিক্সাওয়ালা বিয়া করবো না, কে বিয়া করবো তুই জানোস? প্রেসিডেন্টের পোলার আমার মাইয়ারে বিয়া করার লিগা সিরিয়াল দিয়া থাকে। খাট আসের কোথায় খাট আস।
এই যে আমার কাছে শিল্পপতির মাইয়া, বাড়িওয়ালার মাইয়ারা বিয়ে দেওয়ার জন্য লাইন ধরে থাকে, লাইন দেখবেন আজকের মধ্যে বিয়ে করে দেয় দিমু। হ্যাঁ, কই তুমি? শুনছ?
কি হয়েছে?
কাপড় চাপড় গোছাইছ?
গুছাইছি।
যাও ব্যাগটা নিয়ে আসো।
আমি একটা জিনিস বুঝলাম না, প্রতি রমজানে বাবার বাড়িতে কেন যাইতে হইব?
তোমারে কথা কম বলতে বলছি, যাও ব্যাগ নিয়ে আসো, যাও
বেশি কথা কয়।
যাও। ব্যাগ এত জোরে ফালাইছো কেন? টাকা দিয়ে কিনছি না।
রোজার মাসটা আইলে কেন বাবার বাড়িতে যাইতে হইব?
তোমারে এত কথা কইতে কইছি, তুমি ব্যাগ নাও, ব্যাগ নিয়ে হাঁটো।
আমি সারাদিন রোজা রেখে এখন বলে ব্যাগ নিয়ে হাঁটবো আমি, মেজাজটা গরম হয়ে যায়।
এই বাজারের ব্যাগটা নিয়ে আসো।
হ্যাঁ, কি বলছো?
বাজারের ব্যাগ আনতে বলছি তোমাকে। বুঝলাম না জামাই, মেয়েটার এমনি তুমি ধাক্কা মারলা কেন?
আপনার মাইয়ারে দিয়ে গেলাম, আপনার মাইয়ারে আমি আর নিব না।
সমস্যা কি তোমার জামাই? আমার মেয়ে নিবা না তুমি?
সমস্যা কি আপনি বুঝেন না? আপনি কি মূর্খ? আপনার কি জ্ঞান বুদ্ধি নাই?
এই জামাই, কেমনে কথা বলো তুমি?
কেমনে কথা কইব? হ্যাঁ, আদর দিয়ে কথা কমু? মাইয়ারে বিয়ে দিছেন আজকে 3 বছর, এই যে একটা রোজার মাস যাইতেছে, ইফতারের দাওয়াত দিছেন? হ্যাঁ, আপনি তো দাওয়াত দিবেন কোত্থেকে? আপনার নিজেরাই তো যায় খাইতে পার না।
জামাই দাওয়াত দিন, এখন যখন আইসি ইফতারি করেই যাইও।
তোমারে কি প্রতি বছর দাওয়াত দিতে হইব? তুমি কি নতুন জামাই?
হ্যাঁ, তুই চুপ থাক। কি কইছেন?
আসছো যখন খাইয়েই যাও।
আমার কি ফকির মনে করছেন? ভিক্ষা করি? ছোট লোক, রাস্তার টোকাই পোলা পাইন। আপনার বাড়িতে আমি বিনা দাওয়াতে এসে ইফতারি খামু, এরপরে আপনার মাইয়া কি করবো? আমারে খোটা দিতে দিতে আমার 14 গোষ্ঠী উদ্ধার করবো। হ্যাঁ, এটা পাইছেন? মাইয়া রাখিয়ে দেন, আমি চলে যাইতেছি।
এই জামাই এদিকে আসো।
এই সামান্য তোমার ইফতারির দাওয়াত দেন এই জন্য আমার মেয়েরে তুমি রাইখে যাবা? হ্যাঁ, তুমি না আসলে একটা বোকা, আমি তোমার চালাক ভাবছিলাম।
আমি বোকা? বোকা আপনারা। আমার যে ফ্রেন্ড সার্কেল আছে না, অফিসের কলিগ আছে না, সবাই রে রোজার মাসে তার শ্বশুররা গাড়ি পাঠায় দিছে, বাড়ির থেকে জামাইরে না দামি দামি রেস্টুরেন্ট থেকে ইফতারি এনে ইফতারি খাওয়াইছে। হ্যাঁ,
আরে পাগল, তুমি তোমার পোলার মতো, তোমার কি দাওয়াত দান লাগবো?
রাখেন আপনি পোলা।
রাগ করো।
পোলা হইলে কি করতেন? দৈনিক 7-8 বার ফোন দিতেন, মাইয়ারে ফোন দিতেন, তো জামাইরে লইয়া বাড়িতে এসে ইফতারি করে যাইছে। দিছেন তো? রোজা তো শেষ।
এদিকে আসো, এদিকে আসো।
গায়ের দেন কেন?
আরে
আরে বসো।
আরে আমি কি বলি শোনো না, এদিকে আসো, এদিকে আসো, আরে এদিকে আসো, রাগ করো কেন?
কি শুনবো?
তুমি আসলেই কি বলবো, আসলে বোকা কইছি না, তুমি আসলে অরিজিনালি একটা বোকা। তুমি কি আমার জামাই নাকি? জামাই সম্পর্ক দূরত্ব থাকে। তুমি কে? তুমি আমার ছেলের মতো। আমি কখনো জামাই ভাবি না, আমি মনে করি ও যেমন আমার একটা মেয়ে, তুমি আমার একটা ছেলে।
ছেলে উল্টে বলেছেন। ছেলে যদি ঠিকই হইতাম ছেলের মতো আচরণ করতেন, ফোনই তো দেন না।
ছেলেরা কি দাওয়াত দান লাগে? ছেলে তো আইলেই খাইতে পারে। বউ বউ আসো।
এই ইফতারের ব্যবস্থা কর, তুমি বসো, ইফতারি খেয়ে যাবা, বসো।
যদি 5 স্টার হোটেলের থেকেও যদি ইফতারি এনে খাওয়ান না, আমার মুখে দিয়ে খাওয়ান ঢুকবো না। কি লিখে জানেন? কারণ আমি বিনা দাওয়াতে কারো বাড়িতে এক গ্লাস পানিও খাই না,
আরে মনে করো তোমার দাওয়াত দিছি, এই যে এখন দিলাম জামাই।
বাবা কোনোদিন ছেলের দাওয়াত দেয় ইফতারের? হ্যাঁ, তুমি আইসা বড় বাসার থেকে, আমি দাওয়াত না দিছি কি হয়েছে, তুমি আইসা অধিকার খাটায় তুমি ইফতারি খেয়ে যাবা।
কোনো প্রয়োজন নেই।
তুমি যে একটা ছোট লোক তার প্রমাণ এখনই দিলা।
তাই তুই কথা কবি না, তুই ছোট লোক, তোর বাপ ছোট লোক, তোর মা ছোট লোক। তোরা যদি ছোট লোক না হইতি, তোর বাপে দাওয়াত দেন আমি মানছি। তুই যদি বুদ্ধিমান হইতি, তুই কি করে তুই এই চিন্তা ভাবনা করতি, আমি এটা কই ঠিক আছে চলো আমাদের বাড়ি থেকে যায় ইফতারি করে আসি একদিন, কইছস?
প্রতিদিন ওই ফেতরা খাইতে আইতা।
তুমি কি বড় লোক?
আপনার মাইয়ারে রেখে গেলাম। যে মেয়ের বাপে, যে মেয়ের বাপে রোজার মাসে ইফতারের দাওয়াত দিয়ে ইফতারি খাওয়াইব, ওই মাইয়ার বিয়ে করব।
এই বেটা ছোট লোক, এদিকে এই না দাঁড়া। আমি জানতাম তুই ছোট লোক, কিন্তু এত বড় মাপের ছোট লোক এটা আমি জানতাম না। তোর ইফতারির দাওয়াত দেয় না দেখা তুই আমার মুখের উপরে বইলা যাস তুই আরেকটা বিয়ে করবি, তুই কত বড় ছোট লোক। হ্যাঁ, তোর কাছে আমার মেয়ে রাখবো না, যা যা তুই আমার বাড়ির থেকে।
আপনি ছোট লোক, আমি ছোট লোক না, ছোট লোক আপনারা।
আমি ছোট লোক? ছোট লোক তুই, তোর বাপে, তোর মায়, তোর 14 গোষ্ঠী, তোর ইফতারির দাওয়াত দেয় না দেখা তুই আমার মেয়ে রেখে গেছিস। কত বড় মাপের ছোট লোক তুই, আমার কথা কস, আমার ধাক্কা দাস। তোর থেকে ভালো ছেলের কাছে আমার মেয়ের আমি বিয়া দিয়ে দেখাই দেবো।
এই যে আপনার মাইয়া আছে না, আপনার মাইয়ার রিক্সাওয়ালা বিয়ে করবো না।
আমার মাইয়ারে রিক্সাওয়ালা বিয়া করবো না, কে বিয়া করবো তুই জানোস? প্রেসিডেন্টের পোলার আমার মাইয়ারে বিয়া করার লিগা সিরিয়াল দিয়া থাকে, খাটাসের কোথায় খাটাস।
এই যে আমার কাছে শিল্পপতির মাইয়া, বাড়ি এলার মাইয়ারা বিয়ে দেওয়ার জন্য লাইন ধরে থাকে, লাইন দেখবেন আজকের মধ্যে বিয়ে করে দেয় দিমু। আপনার থেকে ভালো শ্বশুর, আপনার থেকে ভালো মাইয়া আমার জন্য ওয়েট করতেছে।
কারা তোর কাছে মাইয়া বিয়া দিব জানোস? ওকিন্নি ফকিন্নি ছোট লোক, ওই যে ইফতারি ভিক্ষা দেয় না, হ্যাঁ গো কাছে তোর হ্যাঁ গো মাইয়ারা তুই বিয়া করবি। খাটাসের ঘরে খাটাস আমারে কয়ে যায়।
আপনি খাটাস, আপনার গোষ্ঠী খাটাস, আপনার বংশ খাটাস। আর এই যে কন্যা ইফতারি ভিক্ষা, আমরা মানুষের বস্তা বস্তা ইফতারি প্রতি রমজান আসলে কি করি জানেন? মানুষে বিলাইয়া দিই। আপনাদের মতো এরকম মানে কাজটামি করি না, জামাইরে দাওয়াত দিয়ে খাওয়াইতে পারেন না একবেলা।
আমি কাইসটা না বেটা, তুই কাইসটা। তুই কত বড় কাইসটা। তোরা বলে বস্তায় বস্তায় ইফতার মাইচারে খাওয়াস, আর তুই ইফতারি লিগে শ্বশুর বাড়িতে আইয়া ছোট লোক বানা করস। ছোট লোক কোথাকার,
ছোট লোক আমি না, ছোট লোক আপনারা, আপনার গোষ্ঠী ছোট লোক। ছোট লোক দেখেই তো মাইয়ারে বিয়ে দিছেন, জামাইয়ের আর কোনো খোঁজ খবর নেন না। যখন সামনে আসে না, জামাই তুমি কি আমাদের জামাই নাকি ছেলের মতো কসু।
শালার পুতে মুখ বইরা বইরা কথা কয়ে যায়। আমার ইচ্ছা করে কি মাঝে মধ্যে জানোস, জুতার মধ্যে গু বাড়ায় তোরে বাইরাই। ছোট লোকের বাচ্চা, ইফতারির লিগে আমার মাইয়ারে তুই তুই যাস, তুই কত বড় আমার ছোট লোক, খাটাস কোথাকার।
কি করছেন আপনি? জুতার গুলা গাইবেন। আমি একবার চাইছিলাম বাড়ির সামনে থেকে জুতার মধ্যে গুলা গাই না, আপনার বাড়ির মধ্যে গুলা গাই তারপরে চলে যাবে।
দেখছো কত বড় মাপের একটা বেয়াদব। আমি মনে করছিলাম তোর বাপ ভালো, তোর মা ভালো, তুই ভালো, এখন দেই না তুই আস্তা একটা চরম মাপের বেয়াদব।
আমি বেয়াদব, আপনি বেয়াদব, আপনার মাইয়া বেয়াদব, আপনার গোষ্ঠী বেয়াদব, আপনার কি কম, আপনার কয়ে লাভ নাই তো। আপনার লোকে কথা বলে এনার্জি লস করা ছাড়া আর কিছু না। আর তোরে কয়ে দি, আমার লোকে যোগাযোগ করবি না, আমার বাড়ির কাছে যাওয়ার চেষ্টা করবি না।
তোরে কি কমু, একটা রিক্সাওয়ালার মাইয়া যদি তোরে দেয়, আমার এক কইস তোরে রিক্সাওয়ালার মাইয়া দিছে, তোরে ভ্যানালার মাইয়াও দিব না, ফকিরের মাইয়াও তোরে দিব না। তুই আইছিস আবার আমার লগে মুনামি করতে।
এই যে আপনার মাইয়া আছে না, মাছ বেছে না রাস্তার মধ্যে, লেবেন নি গো মাছ, আবার আছে না শাড়ি কাপড় বেচে, শাড়ি, হেরা বিয়ে করবো না।
তুই দেখতে চাস? হ্যাঁ, আমার মাইয়ারে কে বিয়ে করবো? মন্ত্রীর পোলার আমার মাইয়ারে বিয়ে করতে চাইছে। আমি মনে করছিলাম তুই ভালো হইলে তোর কাছে দিছিলাম, এখন দেই না, এটা আমার ভুল ডিসিশন। দেখিস সামনে আমি মন্ত্রী মিনিস্টারের পোলার কাছে আমার মাইয়া বিয়া দেবো, তুই কোনো টেনশন করিস না মা।
কেডা বিয়ে করবো? মন্ত্রী। হ্যাঁ, দাবা খেলে দেখছেন, দাবার মধ্যে কিন্তু একটা থাকে মন্ত্রী, ওইরকম মন্ত্রী আপনার মাইয়ার বিয়ে করবো।
বলদের বাচ্চা বলো, তুই কিদা কিদা আমার বুঝাস? হ্যাঁ, ওই দাবা খেলার ওই মন্ত্রী না, অরিজিনাল মন্ত্রীর ছেলের কাছে আমার মেয়েরে বিয়া দিমু, তোরে দেখাই দিমু। খাড়াসের বাচ্চা খাড়াস। এই তুই কোনো টেনশন
টেনশন করা লাগবে না তো, এই জিনিস কেউই বিয়ে করবো না। জীবনে কোনোদিন মানুষের হাত ধোয়ে একবেলা ভাত খাওয়াইতে পারেন নাই, এই লোকের মাইয়ারে মন্ত্রীর পুত্রা বিয়ে করবো। ভূতে কামড়াইছে, পাগলা কুত্তা কামড়াইছে, জীবনও করবো।
তুই ইফতারের লিগে আমার মাইয়ারে থুয়ে গেলি না? হুম, তুই দেখিস যেই পোলার আমার বাড়িতে ইফতার চাইবো না, আমি ওই সব পোলার কাছে আমার মাইয়া বিয়া দেবো। দেখিস তুই চাই আছে দেখবি আমার মাইয়ার লিগে কানতে কানতে চোখে মরিচ দিয়া ডলতে ডলতে তোর চোখ কানা হয়ে যাবো গা। ফালতু পোলাপন।
কি কইছেন? আপনার মাইয়ার লেগে আমি কেন? আমার শরীরের ভিতরে এত ফানি নাই যে আমি বাসালাম। ভূতে কামড়াইছে তো আমার।
হন শয়তানের বাচ্চা শয়তান, কদিন পরে নৌকা কিনবি, চোখের পানিরা ভাসায় নদী বানায় লাবি, ওই নদীটা তুই হাবুডুবু খায় মরবি। আমার মাইয়ার কথা মনে করবি, আমার কথা মনে করবি, আমার ফ্যামিলির কথা মনে করবি, আমার চৈত্য গোষ্ঠীর কথা মনে করবি।
গেছে আপনার তার মাছ ছেড়ে ডাক্তার দেখেন, আর এক কাম করেন, পাবনা একটা সিট বুক দিয়ে রাখেন। কথা বলতে জানো না তো, কথাই তো আপনার হয় না। মাইয়া জামাইয়ের লগে কেমনে কথা কথা বলতে হয় এটাকে শিখেন। শিখেনই তো না, শিখবেন কোত্থেকে? মাথার মধ্যে টুপি একটা লাগাইছেন, সানগ্লাস একটা লাগাইছেন, হাতের মধ্যে লাদিয়ে হাঁটতে তো পারেন না, এমনি এমনি করে রাস্তার মধ্যে হাঁটেন। পঙ্গু।
আমি পঙ্গু, আমি পাগল, তুই পাগল, তোর মা পাগল, তোর বাপে পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল। হেমায়তপুরে আমার যাওয়া লাগবো না, তখন লিগে আমি হেমায়তপুরে পুরো হসপিটালটা আমি মনে কর বুকিং দিয়ে রাখলাম, তোর সব আইব ওখানে ভর্তি করাই দেবো। কত বড় ছাগলের বাচ্চা ছাগল, আমার লগে তর্ক করে, শ্বশুরের লগে কেমনে কথা কইতে হয় সেটাই জানে না। কি পোলার কাছে আমি বিয়ে দিছি আমার মেয়েরে, আমি বুঝতেছি না।
তুমি তো স্ট্রোক করবা।
স্টক তো আমি আগেই করছি, এই পোলার কাছে বিয়া দিয়া তোরে আমি এই পোলার কাছে বিয়া দিয়া আমি স্টকই করছি, আমি মইরা গেছি, আমার পাগল কয়ে যায়। তুই একবার চিন্তা করে দেখছো? তুমি চিন্তা করে দেখছো?
তুমি সত্যি একটা ছোট লোক।
আমি ছোট লোক,
4টা বছর যে গেছে, জামাইটা একটা বছর দাঁত দিলে না, দাঁত দিয়ে খাইলে কি হইতো? হ্যাঁ,
তুই কথা কবি না। এই রেওয়াজটা যদি তোর বাপে ধরে রাখতো আমার দাওয়াত দিত, আমি আজকে আমার মাইয়ের জামাইরে দাওয়াত দিতাম। তোর বাপে দিছিল আমার দাওয়াত?
আমার বাপা তো দাঁত দেয় নাই, ইফতারি তো পাঠাইছে।
ইফতারি বাড়ে চলি, ইফতারি কয়? হ্যাঁ, আমার চোখের সামনে তুই সর।
সুস্থ
তুমি এমনি চিল্লাইতেছো কেন আব্বা? হ্যাঁ, মানুষের জামাই লাগে এমনি কথা বলে? তোমার জামাই আইছে, তুমি ঠান্ডা মাথায় দুইটা কথা বলতা, তা না দিছো তো সংসারটা মনে হয় বাইঙ্গা।
শালার পুতে আমারে কয় কি, আমার বলে মাথার তার ছিঁড়ে গেছে, আমি বলে পাগল।
তুমি পাগলই।
তুই কথা কবি না শয়তানের বাচ্চা, তোর মার কোনো কথা শুনবি না, আমার কথা শুনবি। আমি মন্ত্রী মিনিস্টার সিপায়া মিপায়া যেমনে পারি এই পোলার কাছে তোর আমি বিয়া দেবো, আমি দেখাই দেবো তোর এই জামাই রে, বলদ জামাই আমি দেখাই দেবো। দেখিস
ও বলো।
একটা কথা কয়ে যায়, বিয়ের সময় আমার যা খরচ গেছে সব আমার বাড়িতে পাঠাই দিবেন।
কি কয়ে গেল তোর জামাই
বলছে বিয়ের যত খরচ হইছে ওই টাকা ওর বাড়িতে পাঠাই দিতে।
বিয়ের সময়? এই ছোট লোকের বাচ্চা গেছিস গা নাকি বিয়ের সময়? তোকে বাড়িতে আমরা 20 জন গেছি, আর তোরা 300 জন আইছস, 300 জন খরচ তোরা বেশি করাইছস, তগো বিয়ার খরচ তোরাই করছস, আর আমাকে ভাঙ্গায় ভাঙ্গায় খাইছস। তোরা উল্টা আমার বাড়ির খরচ দিয়ে যাবি, হারামির বাচ্চা।
আমি পাগল হই আর রাস্তায় রাস্তায় আটমো। তোমার কথা হই না আমার মাথা গেছে, তার মা সব ছিঁড়ে গেছে। এই তোর বাবা পাগল হয়ে গেছে, ল জামাই আটকাই।
এই ওই জামাইরে যদি আটকাস তোরা তালাক দা দিমু,
আয়।
আব্বা তুমি না বেশি কথা কও।
আমি কিন্তু বাড়ি ঘরে সব তালাক দা দিমু। এই হারামির বাচ্চা যাবি না জামাইরে আটকাইতে।